আল্লাহর কাছে জান্নাত চাইবেন, আল্লাহ যেন খুশি হয়ে জান্নাত দেয়। কারণ আমল আমরা করব, আমল করতেই হবে। তবে আল্লাহ যদি আমাদের আমলের উপর খুশি না হয় তাহলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত চাইবেন আল্লাহর কাছে। قال النبي صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم أدخله الجنة من استعاذ من النار ثلاث مرات قالت النار اللهم أجره من النار رواه ابن ماجه। ইবনে মাজার হাদিসে আসছে, প্রিয় নবীজি বলেন, আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত চায়, কয়বার? কথা বলুন না, কয়বার? তখন এই খবরটা আল্লাহ জান্নাতের কাছে পৌঁছিয়ে দেন। জান্নাতকে কথা বলার শক্তি দেন। জান্নাত তখন আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে বলে, আল্লাহ সে যেহেতু আমার কাছে আসতে চায়, আমি জান্নাতও বলি তাকে তুমি জান্নাতে ঢুকাইয়া দাও। মান ইস্তাআযা মিনান নারি সালাসা মাররাত, আল্লাহর কোন বান্দা যখন জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, পরিত্রাণ চায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, যদি তিনবার বলে, আল্লাহ তাআলা মেসেজটা জাহান্নামের কাছে পৌঁছায়া দেয়। জাহান্নামকে আল্লাহ কথা বলার শক্তি দেয়। জাহান্নাম তখন বলে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আল্লাহ যেহেতু সে আমার কাছে আসতে চায় না, আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। জাহান্নাম থেকে ফানা চান। রাসূল নিজে আল্লাহর কাছে জাহান্নাম থেকে ফানা চাইতেন, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য দরখাস্ত দিতেন। আমার বন্ধু, আল্লাহর জান্নাত যেহেতু প্রস্তুত, এখন যাওয়ার জন্য প্রস্তুতি নেন। কে কে জান্নাতে যেতে চান বললে সবাই হাত তুলবেন, এটাই নিয়ম। জান্নাতে যেতে চায় সবাই, কিন্তু বলুন তো সব মানুষ কি জান্নাত পাবে? আজকের মাহফিলও জান্নাতে যাইতে পারবে না এমন দুই চারজন আছে না নাই? কারণ পাঁচ ওয়াক্ত নামাজ আজকে ফরজ ছিল, গতকালকে ফরজ ছিল। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে এমন মানুষও জুমাটা পর্যন্ত পড়ে না, এমন হতভাগাও আসার খাইয়া পড়লো পশ্চিম দিকে পড়ে না, কাইতইয়া উত্তর দিকে পড়ে।
আছে। আছে।
বিড়ি টানে, গাঁজা খায়, বেনামাজি, বেরোজদারি, পর্দার ধারে কাছে নাই, জেনা করে, মদ খায়, এমন মুসলমানের সন্তান আছে না? এগুলো কি জান্নাতি? এই চরিত্রের লোক জান্নাতি চরিত্র নয়। কিন্তু জান্নাতে সেও যেতে চায়। জিজ্ঞেস করলে বলবে যে হ্যাঁ, জান্নাতে যাইবা? হ্যাঁ হুজুর কি কন, যাব। তাহলে তুমি মদ খাও, গাঁজা খাও, তুমি নামাজ পড়ো না, মসজিদে দেখি না, কিসে জান্নাতে যাইবা? কান্দে দোতরা নিয়ে জবাব দেবে গানে গানে, হুজুর জান্নাত নিশ্চিত করে রেখেছি। আমার পীর সাহেব হুজুর কইছে উনি আমারে ছাড়া জান্নাতে। পীরের কাছে মুরিদ হইয়া নামাজ ছেড়ে দিয়েছে, শুধু পীরের পায়ে সেজদা মারে, এমন মুরিদ বাংলাদেশে আছে না নাই? ওই লোকেরাই গান গায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, টুনটুনা টুনটুন দোতলা বাজার। পীর সাহেব হুজুর জামিনদার হয়ে জান্নাতে নিয়ে যাবে। ওই বেনামাজিও জান্নাতে যেতে চায়, চাইলে কি পাওয়া যায়? আপনাদের এই বাজারে আমি জানি না হিন্দু দোকানদার আছে কিনা, থাকতে পারে। কোন কোন হিন্দু দোকানদারের দোকানে গিয়ে দেখবেন মরা বাবার ছবি দোকানে টানাইয়া এ বরাবর লিখে দেয় স্বর্গীয় সতেন্দ্র নারায়ণ দাস, স্বর্গীয় দুলাল চন্দ্র ভৌমিক, স্বর্গীয় অমক সাহা। আচ্ছা, এই জাতীয় লেখা কি আপনারা কোনোদিন দেখেছেন? দেখেছেন? স্বর্গীয় মানে কি? মানে অলরেডি স্বর্গে চইলা গেছে। আর আমাদের চিন্তা হলো আমরা স্বর্গে যাব ইনশাআল্লাহ। আর হিন্দু মিয়া অলরেডি উনার বাবারে জান্নাতে ঢুকাইয়া, শখ আমাদের চেয়ে কম না, ওদেরও শখ আছে। স্বর্গ এবং জান্নাত জিনিস কিন্তু দুইটা না, শব্দের পার্থক্য। আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে বাগান, সংস্কৃতিতে স্বর্গ, ইংরেজিতে হেভেন। জিনিস কয়টা? কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি, কেউ বলে ভাস্কর্য, আমরা বলি সেটাই হলো মূর্তি। জিনিস কয়টা? একটা। চোখ বলেন আর নয়ন বলেন, জিনিস তো এক। আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি, দুইজন কি দুই দেশে? তো হিন্দু মিয়া যে বাবার বুকের উপরে লিখা দিল স্বর্গীয় দুলাল চন্দ্র দাস, আসলে কি কোন হিন্দু জান্নাতে গেছে? এই ভাইরা কথা বলেন, গেছে? কোন হিন্দু মুশরিক জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে? কিন্তু লিখছে তো, শক্ত আছে।
আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতে কে কে যেতে চান বললে সবাই হাত তুলবে, কিন্তু সবাই জান্নাত পাবে না। জান্নাত পাওয়ার জন্য জান্নাতের মালিক দুটি শর্ত দিয়েছেন, দুটি করণীয় নির্ধারণ করেছেন। সূরা আল কাহফের 107 নম্বর আয়াতে, সূরা আল বুরুজের 11 নম্বর আয়াতে, কোরআন মাজিদের বিভিন্ন সূরার বিভিন্ন জায়গাতে আল্লাহ তাআলা বারবার বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, লাহুম জান্নাত, তাদের জন্য জান্নাত বানাইছি। আপনাদের কাছে আমি একটু জানবো, আপনারা একটু জানলে জবাব দিয়েন, জান্নাত বানাইছেন কে? সহজ প্রশ্ন, সহজ উত্তর, জান্নাতের মালিক কে? কিয়ামতের দিন জান্নাত দিবেন কে? তো যিনি বানাইলেন, যিনি মালিক, যিনি দাতা, তিনি বলছে জান্নাতে যেতে হলে দুটি কাজ করতে হবে, দুটি শর্ত। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এই দুই শর্ত যদি পূর্ণ না করেন জান্নাত পাওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা এমন এক মহান সত্তা, তিনি যা বলেন সেটাই চূড়ান্ত, তার কথার মাঝে কোনো ডিসকাউন্ট তিনি দেন না। যেমন তিনি বলেছেন ওযু করো, ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ওযু যখন করবে, নামাজ পড়তে চাও, তাহলে তুমি মুখ ধো, হাত ধো কনুই পর্যন্ত, মাথা মাসে করো, পা ধৌত করো টাকনু পর্যন্ত। ওযুর ফরজ মোট কয়টা? চারটা। এই চারটা ফরজের কথা বললেন কে? আরে ভাই, আল্লাহর নাম জোরে বলেন না, কে বললেন? আচ্ছা, কেউ যদি প্রচন্ড শীতের কারণে পা না ধুইয়া বাকি তিন ফরজ আদায় করে হাত ধুইল, মুখ ধুইল, মাথা মাসে করলো, শীত বেশি ঠ্যাং ধুইল না, নামাজে খাড়াই গেল, নামাজ হবে কত পার্সেন্ট? কেন তিনটা তো মানছে, কমপক্ষে 75% হইব, 50, 20। ওই যে চারটা শর্ত, একটা বাদ দিছেন, আপনার বাকি তিনটার দাম এক আনাও, কারণ আল্লাহ তার কথার মাঝে ডিসকাউন্ট দেয় না। নামাজ পড়ার জন্য আরকান আহকাম কত ফরজ? 13 ফরজ। মাশাআল্লাহ, কয় ফরজ? যে কেউ যদি 12 ফরজ মানে এক ফরজ বাদ দেয়, নামাজের সওয়াব পাবে কতটুকু? একবারেই বাদ। আল্লাহ তার কথায় কোনো ডিসকাউন্ট দেয় না, যা বলে সেটাই ফাইনাল। কোরআনে আল্লাহ বললেন, সুম্মা তিম্মুস সিয়ামা লাইল, যখন তোমরা রোজা রাখবা সূর্য ডোবা পর্যন্ত, রাত পর্যন্ত রোজা রাখো। প্রচন্ড পিপাসায় পইরা কোন রিক্সাওয়ালা আপনাদের এই গঙ্গাচড়ার বড় মসজিদের খতিব সাহেবের কাছে গিয়ে, ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর সারাদিন রিক্সা চালাইছি, এখন হুজুর যে পিপাসা লাগছে, ক্ষুধা লাগছে, আসরের নামাজ পড়ছি, কিন্তু হুজুর সারাদিনে কামাইছি মাত্র 120 টাকা, ঘাইম্মা অস্থির হয়ে গেছি হুজুর, এখন যদি বিকাল বেলায় রোজা রাখি বাকিটা, তাহলে কামাই করতে আর পারবো না, শরীর কুলায় না। তো চাল কিনলে ডালের টাকা নাই, ডাল কিনলে চালের টাকা নাই, পোলাপান খাবো কেমনে? হুজুর আমি যদি এখন ইফতার কইরা লাই, এখন বাজতেছে 5:30, আরো 40 মিনিটের মতো সময় আছে, বল টল হইলে রিক্সা চালাইলে তরকারি মরকারি কিনতে পারমু। হুজুর কয়, গরিব মানুষ ইফতার কইরা লাও, বিকাল তো হইয়াই গেছে, সওয়াব 80% পাইয়া গেছই। হুজুর ফতুয়া দিলে ওই রিক্সাওয়ালা ইফতার কইরা লাইলে সওয়াব 80% না দেখ, আল্লাহ 60% তো দিব, ঠিক না? কারণ আল্লাহ তো দেখছে বেড়া গরিব মানুষ এবং আজকে ইনকাম কম হইছে, তো 14 ঘন্টা রোজা, 13 ঘন্টা তো রাইখাই দিছে, 1 ঘন্টা বাকি আছে, তাহলে সওয়াব 50% তো দিব। কত দিব? আল্লাহ বলছে সূর্য ডোবা পর্যন্ত 5 মিনিট আগে ইফতার করো, বাকি দিন যা রাখছো সবটা জিরো। আল্লাহর কথায় কোনো ডিসকাউন্ট, যা বলে সেটাই ফাইনাল। তাহলে এবার ওয়াজ যদি বোঝেন, একটু আওয়াজ করে বলেন, জান্নাতে যাওয়ার জন্য শর্ত আল্লাহ দিয়েছেন কয়টা? তাহলে জান্নাতে যেতে হলে দুই শর্ত পূর্ণ করা দরকার আছে না নাই? এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। আমার প্রিয় ভাই, এখন বাংলাদেশে ঈমান নামক যে এক নাম্বার শর্ত, এটার বড় অভাব দেখা দিছে। হাজার হাজার টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা, পায়জামাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালা আছে, কিন্তু ঈমানওয়ালা বড়ই কম। কেউ টুপি মাথার দিয়া কুফরি করছে, কেউ মুখে দাড়ি রাইখা শিরিক করছে, কেউ কেউ টুপিও আছে দাড়িও আছে, অন্তরের মাঝে মুনাফিকি ঢুকাইয়া রাখছে। তো কুফর করলে ঈমান কি থাকে? শিরিক করলে ঈমান কি থাকে? মুনাফিকি যদি কলবে ঢোকে ঈমান কি থাকে? এজন্য প্রিয় নবীজি 1400 বছর আগে বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। এমন একটি জামানা আসবে যেই জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, ওই জামাতে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটারও ঈমান।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। রাসূলের হাদিস আমাদের জন্য বড় দুঃসংবাদ দিয়েছে। লাইসা ফীহি মুমিন, একজনও মুমিন না। প্রিয় নবীজি বলেছেন, তাকুনু বাইনাস সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফীহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা। কিয়ামতের আগে এমন এক জামানা আসবে যে জামানার মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। ইয়াতি আলান নাসি জামান আস-সাবিরু মিনহুম আলা দীনিহি কাল কাবিদ আলাল জামার। কিয়ামতের আগে এমন এক জামানা আসবে দ্বীনের উপরে, ঈমানের উপরে টিকে থাকা হাতের মাঝে আগুনের কয়লা রাখার মতো কঠিন হবে। ওই জামানা কি আসবে না এসে গেছে? হ্যাঁ, যারা প্রকৃত ঈমানওয়ালা তারা ঘরে ঘুমাইতে পারে না, বিনা দোষে ডজন মামলা লইয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। হক কথা বললে বাড়িতে থাকা যায় না, বিনা দোষে ফাঁসির রশিতে ঝুলাইয়া দেয়, ঠিক না? বিশ্ববিখ্যাত মুফাসসির 40 বছর কোরআনের তাফসীর করেছে তামাম দুনিয়া, উনাকেও ধর্ষণকারী বানাইছে, উনাকেও হত্যাকারী বানাইছে, ঠিক না? অথচ আমরা উনাকে কাছ থেকে দু চোখে দেখেছি, যার ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যেত, কাফের মুসলমান হয়ে যেত, ঠিক না? তিনি নাকি ধর্ষণকারী। আহারে, ইমানের উপরে থাকা সহজ না। আপনারা বলবেন যে হুজুর কই আমরা তো ইমানের উপরে আছি, কই আঙ্গুরে হাতের মাঝে আগুনের কয়লা রাখা এত কঠিন, এটা তো আমরা বুঝি না। আমি বলবো দোস্ত, তুমি তো হক কথা বলোই না, তোমার জন্য কঠিন হবে কেমনে? যারা হক বলে না এগুলো বোবা শয়তান। আস-সাকিতু আনিল হক শয়তানুন আখরাস। তুমি তো হক বলোই না। ডানে বামে সামনে পিছে তাকিয়ে দেখো কত জুলুম, কত কত রকমের অনাচার, ব্যভিচার, কামাচার, পাপাচার। তুমি তো চুপ করে থাকো, হক বলো, দেখবা তোমার বিরুদ্ধে মামলা হয়ে যাবে, তুমিও বাড়িতে থাকতে পারবা না, ষড়যন্ত্র শুরু হয়ে যাবে। কঠিন কঠিন। ময়না পাখি খাঁচার ভিতরে বন্দী, খাঁচার পাশে এসে একটা কাক ময়না পাখিরে বলতেছে, এ ডাল থেকে ও ডালে লাফ মাইরা লাফ মাইরা মাইরা এক পর্যায়ে খাঁচার পাশে এসে বলো, ময়না দেখ আমি কত স্বাধীন, এ ডাল থেকে ও ডালে আমি উড়ে বেড়াই, কিন্তু তোকে খাঁচার ভিতরে বন্দি করে রাখছে, কেউ উঠতে দেয় না, তোরে আটকায় রাখছে। কারণ কি ময়না, কারণ কি? ময়না কয়, তুমি স্বাধীন, আমি পরাধীন, তুমি বন্দি নও, আমি বন্দি, কারণ তো একটা, তুমি কথা বলো না, আমি কথা বলতে জানি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বললেন, এমন জামানা আসবে মানুষ ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মসজিদে নামাজ পড়বে, জামাতের সাথে জিকির আজকার করবে, তালিম তারবিয়াত করবে, লাইসা ফীহিম মুমিন, কিন্তু তাদের মাঝে একটাও মুমিন নয়। এই মসজিদ বাংলাদেশে আছে কিনা? ইয়েস, আমি চিনি। আছে যেহেতু বলেছেন, আপনারা হয়তো অনেকে চিনেন। ঢাকার বকশী বাজারে যান, দেখবেন সেখানে মাদ্রাসা আলিয়ার পাশেই কাশগরি হল আছে, সেখানে দেখতে পাবেন রাস্তার পাশে কাদিয়ানীদের মসজিদ। কাদিয়ানি নামে একটা সম্প্রদায় বাংলাদেশে আছে, উত্তরবঙ্গেও আছে। কাদিয়ানীদের মসজিদ আছে, ইমাম আছে, মুয়াজ্জিন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কিন্তু তামাম দুনিয়ার আলেম, হক্কানি আলেমদের ফতোয়া কাদিয়ানি মোমেন না কাফের? আপনারা জানেন তো কাদিয়ানি কি? জোরে বলতে হবে আরো, কাদিয়ানিরা কি? কাফের। ঢাকার বকশীবাজারের সে মসজিদের ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, যত মুসল্লি তাদের মসজিদে নামাজ পড়তে যায় সবাইকে গেইটে জিজ্ঞাসাবাদ করে ঢুকতে দেয়। একজন দারোয়ান থাকে অলওয়েজ, যতক্ষণ মসজিদ খোলা ততক্ষণ দারোয়ান আছে। যদি আপনাকে প্রশ্ন করার পরে বুঝতে পারে আপনি মুসলমান, আপনি কাদিয়ানি নন, ঢুকতে দেবে না। তাহলে ইমামও কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি। নামাজ পড়ল পাঁচ ওয়াক্ত, ওই জামাতের মাঝে মোমেন আছে কয়জন? আচ্ছা, প্রশ্ন হলো কাদিয়ানি কেন কাফের? কাদিয়ানি যে মাসআলায় কাফের, সেই মাসআলা যদি আল্লাহ না করুক আপনার ভিতরে পাওয়া যায়, আপনার কি ঈমান থাকবে? কাদিয়ানি কাফের হওয়ার কারণ, তারা কোরআন মাজিদের চারটি অক্ষরের সাথে দ্বন্দ্ব তৈরি করেছে, কন্ট্রাডিকশন তৈরি করেছে, সংঘর্ষ বাঁধাইছে। আল্লাহ তাআলার একটি মেসেজকে তারা অস্বীকার করেছে। চারটি অক্ষর সম্বলিত সেই মেসেজটি হচ্ছে খা আলিফ তা মিম, খাতামান নাবিয়্যিন, বিশ্ব নবী, শেষ নবী। কাদিয়ানিরা বলে না গোলাম আহমদ কাদিয়ানো নবী, নাউজুবিল্লাহ। অথচ গোলাম আহমদ কাদিয়ানের জন্ম 1835 সনে, কোরআন নাজিল হলো আজ থেকে 1400 বছর আগে। 1835 মানে আজ থেকে 175 বছর। তাহলে আজ থেকে 175 বছর আগে আল্লাহর এক বান্দা নিজেকে নবী দাবি করলো, কোরআনের সাথে সংঘর্ষ লাগাইয়া বেঈমান হয়ে গেল। কিছু মুসলমানের সন্তান তাকে নবী মনে করলো, তারাও বেঈমান হয়ে গেল, ঠিক কিনা?
কাফের হওয়ার জন্য আল্লাহর কোরআন পুরাটা অস্বীকার করার প্রয়োজন নাই। এই পুরা কোরআন যে মানে না সে কাফের। কেউ যদি বলে 15 পারা মানি, 15 পারা মানি না, সেও কি? যদি কেউ বলে 29 পারা মানি, এক পারা মানি না, সে কি? কেউ যদি বলে পুরাটাই মানি, এক অক্ষর মানি না, সেও কি? কাফের। বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত হরফ আছে সবগুলো একসাথে গ্রহণ করার নাম হলো ঈমান। একটা মানবেন না, ঈমান শেষ। অঙ্ক 10 লাইন লম্বা, একজন ছাত্র 10 লাইনে 9 লাইন ঠিক লিখেছে, এক লাইন ভুল লিখেছে, 10-এর মাঝে কত পাবে? আরেক ছাত্র 5 লাইনে 5 ভুল, বাকি 5 লাইন বিশুদ্ধ, সে পাবে কত? কথা বলেন না কেন? আরেক ছাত্র 9 লাইন ভুল করছে, এক লাইন ঠিক লিখছে, সে পাবে কত? অঙ্কের নিয়মই হলো কোনো ভুল গ্রহণ করা হবে। 10 ভুলে 0, এক ভুলেও। এই যে আপনারা মোবাইল চালান, এই মোবাইলের মাঝে সিম কার্ড আছে, এয়ারটেল, টেলিটক, গ্রামীণ ফোন, আরো কত কোম্পানি। আপনি যখন যাবেন বাংলাদেশ সরকারের নির্দেশনার আলোকে প্রতিটা কোম্পানি আপনাকে 11 সংখ্যার একটি ডিজিট দেবে। তারপরে আপনার সিম কার্ড ধরাইয়া দিয়া বলবে এইটা ঢুকান মোবাইলের ভিতরে, এই নাম্বারে আপনি কল করুন, দেখবেন যে আপনার রিং যাবে, কল যাবে। আপনাকে 11টি সংখ্যা দিল, 01716 25 18 32, 11 সংখ্যা। আপনি 10টা ঢুকাইলেন, একটা বাদ দিলেন, কিয়ামত পর্যন্ত টিপলে কল যাবে? ওরা দিছে 11টা, তুমি কারবারি করছো কেন মিয়া, একটা বাদ দিছো কেন? তো টিপতে থাকো, মোবাইল নষ্ট হইব, কল বরং। তো আল্লাহ দিল বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের জিন পর্যন্ত একটি কোরআন। আপনি 4 অক্ষর বাদ দিলেন, এই অধিকার আপনাকে দিল কে? আমার বন্ধু এবার বলুন তো, ইবলিস শয়তান সে মোমেন না কাফের? আল্লাহর কয়টা আইন সে মানে নাই? কয়টা? আদমকে সেজদা করো, ইবলিস বলল না, আর যুক্তি মুক্তি দিল। আল্লাহর এই আদেশ লঙ্ঘন করার আগে ইবলিস কি কাফের ছিল না মোমেন ছিল? শুধু মোমেনই ছিল না, ফেরেশতাদের সাথে মিশে চলছে। কোন কোন আলেম বলেছেন ফেরেশতাদের ওস্তাদ ছিল।
কিন্তু আল্লাহ যখন বললেন আদম রে সেজদা করো, ইবলিস শয়তান করলো না। আল্লাহ তাআলা তখন বলে দিলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকারী তুই কাফের। কাদিয়ানি আল্লাহর একটা মেসেজ মানে নাই, তাদের ঈমান শেষ। ইবলিস আল্লাহর একটা মেসেজ মানে নাই, নির্দেশ মানে নাই, ঈমান শেষ। এবার আপনাদের কি খবর? একটু বলছি, বুঝলে জবাব দিয়েন। চোর ধরে হাত কাটো, এমন আদেশ কোরআনে আছে না নাই? 52 বছরে কয়দিন কাটছেন? কেন কাটবেন? বাংলাদেশে তো কোনো চোর টোর নাই, ঠিক না? কি চোর আছে? কয় না না, চোর সব ডাকাইত হইয়া গেছে। আহ, বরং বাংলাদেশের মতো এত চোর আমার মনে হয় পৃথিবীর খুব কম দেশে আছে। আহারে চোর! এজন্য তো আমাদের বঙ্গবন্ধু, যিনি অনেক বড় স্বপ্ন নিয়ে দেশটা স্বাধীন করছে, জীবনের ঝুঁকি নিয়ে তিনি স্বাধীনতার ঘোষণা দিছে, 7ই মার্চের ভাষণ। যদি দেশটা স্বাধীন না হতো, আচ্ছা বঙ্গবন্ধুকে কি পাকিস্তানিরা ফাঁসি দিয়ে দিত না? কি বোঝেন আপনারা? রাজনীতি সামান্য বুঝলেও তো বলবেন। যদি দেশটা স্বাধীন না হতো, বঙ্গবন্ধুর কি টিক্কা খানেরা ছেড়ে দিত? নিশ্চয় মেরে ফেলত। যে শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিছে, সেনাবাহিনীর লোক ছিল। আচ্ছা উনি কোন দেশের সেনাবাহিনী ছিল স্বাধীনতার ঘোষণা যখন দেয়? এই যারা বোঝেন তারা বলতে হবে। যখন ঘোষণাটা দেয় তখন কি দেশ স্বাধীন ছিল? তাহলে তখন কোন দেশের সেনাবাহিনী ছিল? পাকিস্তানের। আচ্ছা যদি দেশটা স্বাধীন না হতো তাহলে সেনা আইনে ওনাকে ফাঁসি দিত, রাষ্ট্রদ্রোহী বানাই। তাইলে যারা স্বাধীনতার যুদ্ধ করছে ওদের জীবনের অনেক ঝুঁকি ছিল। স্বাধীন হইয়া গেছে তো তাই টেনশন নাই, না হইলে বিপদ। যে বঙ্গবন্ধু স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করলো, সোনার বাংলা নামও দিল, কয়দিন পর উনার স্বপ্নটা ভেঙে গেল। আফসোস করে বললেন, মানুষ পায় স্বর্ণের খনি, আমি পাইছি আমার সামনে চোর, পিছে চোর, ডানে চোর, বামে চোর। এই মন্ত্রী, 7 কোটি মানুষ 7 কোটি কম্বল আইছে, আমারটা কই? কয় স্যার এইটাও চুরি হয়ে গেছে। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, চোর কি বর্তমানে কমেছে না বেড়েছে? আগে যারা চুরি করতো দেশের টাকা দেশে রাখতো, এখন দেশের টাকা চুরি করে কানাডায় বাড়ি বানাচ্ছে, বেগম পাড়ায় দেশের টাকা সব বাহিরে চলে, আমেরিকায় বাড়ি বানাচ্ছে। এত চোর! কিন্তু আল্লাহ তাআলা বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক পুরুষ হোক হাত কেটে দাও। আল্লাহর এই আদেশ 52 বছরের বাংলাদেশে একবারও মানা হয়।
শয়তান মানে নাই আল্লাহর আদেশ কয়টা? তাহলে বাংলাদেশে 52 বছরে একটা পাওয়া গেল। আচ্ছা, জেনা করলে 100 বেত লাগাতে হবে, এমন আইন আল্লাহর কোরআনে আছে না নাই? সূরা নূরে আছে, জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। বাংলাদেশে জেনাকারী নারী পুরুষ আছে কিনা? 100 বেত কয়দিন লাগাইছেন? বিবাহিত হলে পাথর মারো, এমন আইন হাদিসে আছে, কিন্তু বাংলাদেশে বিবাহিত জেনাকারীকে একদিনও কেউ পাথর মারেনি। আল্লাহ তাআলা বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। কাদিয়ানি মানে না খা আলিফ তা মিম, চার অক্ষর। আর আল্লাহর এই আয়াতে আছে অক্ষর 15টা, আলা লাহুল খালকু ওয়াল আমর। এই 15 অক্ষর 52 বছরে বাংলাদেশের কেউ মানে নাই। বাংলা অর্থ হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। 52 বছরের বাংলাদেশ আল্লাহর আইনে কি একদিন চলেছে? আমি আপনাদের কাছে জানতে চাইবো, দয়া করে জবাব দিয়েন, সৃষ্টি কার? আরো জোরে বলুন, সৃষ্টি কার? তাহলে আইন চলবে কার? চলছে কি আল্লাহর আইন না ব্রিটিশ আইন? তো ব্রিটিশ আইন মানলে আল্লাহর গোলাম হইলেন কেমনে? আমার প্রিয় ভাই, জান্নাতে যেতে হলে দুটি শর্ত। এক নাম্বার ঈমান। ঈমান যদি বাঁচাতে চাও, আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না, যাবে না, যাবে না। এজন্যই তো আমরা চিৎকার দিয়ে ঘোষণা দেই, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানি না, মানি না। এই কথা বললে যদি জেলে যাওয়া লাগে, জেলে যেতে রাজি হয়ে যাব। এই কথা বললে যদি ফাঁসি দেয়া হয়, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাব। আমার প্রিয় ভাই, আপনাদের স্লোগানে আর আমার আলোচনার কারণে ইনশাআল্লাহ আগামীকাল থেকে দেশে কোরআনের আইন চালু হয়ে যাবে। হবে না? আচ্ছা, এটা এত সোজা না যে এখানে একটু ওয়াজ করে দিলাম আর আপনারা একটা মিছিল করে দিলেন, ইসলাম কায়েম হয়ে গেল। এত সোজা? আচ্ছা, হলো না। এখন কেউ প্রশ্ন করবে, হুজুর যদি নাই হয় ওয়াজ এটা করে লাভটা কি? অন্য ওয়াজ করলে তো কাম হইতো। আমি বলবো দোস্ত, এই দেশ আল্লাহর আইন কায়েম হলো কি হলো না, কিয়ামতের দিন আল্লাহ আমার এটা জিজ্ঞাসা করবে না। আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি আমার আইনের পক্ষে ছিলা কিনা।
কথা কি বোঝেন আমার? এই দেশে যদি আল্লাহর আইন কায়েম না হয়, এই জন্য আল্লাহ আমারে ধরবে না। আল্লাহ যখন চান তখন হবে, কিন্তু আমি আল্লাহর আইন ছাড়া কারো আইন মানব না। এই কথার উপর মরতে চাই, এতে ঈমান নিয়ে মরা যাবে ইনশাআল্লাহ। কুফর করলে ঈমান থাকে না, কুফর করা যাবে না। আর কুফর করার জন্য পুরা কোরআন অমান্য করা লাগে না, এক আইন অমান্য করলেই কাফের। আচ্ছা, আপনাদের এলাকায় বিষ খাইয়া মারা যায় এমন কিছু হতভাগা আছে কিনা? আচ্ছা, যেই বেটা বিষ খাইয়া মারা গেল, এই খবর আপনার কানে আসলো, আপনি কি এটা শুনে বুঝলেন বেটা নিশ্চয় এক মন বিষ খাইছে, আধা মন, 20 কেজি? আপনি বুঝছেন যে আসলে বিষ খেয়ে যদি কেউ মরে, হে বেটা এক গ্লাসও খাওয়া লাগে না, অল্প খাইলেই কাফের হওয়ার জন্য পুরা কোরআন স্বীকার করা লাগে না, একটা স্বীকার করলেই শেষ। এবার এই মাসালা সামনে রেখে হিসাব করেন, এ দেশে মুমেন আছে কয়জন? খুব কম। এই জন্য আমি এই কথার শুরুতে বলেছি, টুপিওয়ালা আছে, দাড়িওয়ালা আছে, পাঞ্জাবি পাগড়িওয়ালা আছে, ইমানওয়ালার সংখ্যা বড় কমে গেছে। আর শিরিক, সেটা তো বন্যার পানির মতো সস্তা। এখন তো শিরিক বাংলাদেশের বাজারে, নগরে, হাটে, বন্দরে, বাড়িতে, ঘরে সব জায়গায় পাওয়া যায়। আর যেখানে একটা ভণ্ড পীরের মাজার আছে, ওখানে তো শিরিকের বাজার মিলে যায়। আরে দোস্ত, শিরিক এখন পাঠ্যপুস্তকের অংশ।